আমি এক সাধারণ জনগণ বলছি বলছি এভাবে ঠান্ডা এসি রুমে বসে আছেন, মিথ্যা ভাষণ কেন দিচ্ছেন ম্যাডাম? কোটি কোটি টাকা কোটি কোটি টাকা লুট করার পরে আপনি বলছেন যে বাঁধ বা কে বা কারা এসে বাঁধ ভেঙে দিয়েছে।
মালদার মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের সঙ্গে জনৈক এক ব্যক্তির কথোপকথনের অডিও ভাইরাল। যদিও অডিও সত্যতা যাচাই করেনি সিএন।
আমি এক সাধারণ জনগণ বলছি বলছি এভাবে ঠান্ডা এসি রুমে বসে আছেন, মিথ্যা ভাষণ কেন দিচ্ছেন ম্যাডাম? কোটি কোটি টাকা কোটি কোটি টাকা লুট করার পরে আপনি বলছেন যে বাঁধ বা কে বা কারা এসে বাঁধ ভেঙে দিয়েছে।
এরপরই ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শোনা যায় মানিকচকের বিধায়ককে।
বালির বস্তা দিয়ে বাঁধ।
তুই মুখ ভেঙে দেবো। তুই কে রে?
কে? আমি একটা সাধারণ আমি ম্যাডাম।
তোর বাপ দেখেছে টাকা তুই ভাগ এখান থেকে।
কোটি কোটি টাকার গল্প করে বালির।
জানা যাচ্ছে, বাঁধ ভেঙে প্লাবিত মালদার মানিকচকের ভূতনি, জলমগ্ন বিস্তীর্ণ এলাকা। এই পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ার একটি পেজ থেকে ভাইরাল অডিও, বিধায়কের মুখে কুকথা জানিয়ে তৈরি হয় বিতর্ক, শুরু রাজনৈতিক তরজা, তীব্র কটাক্ষ বিজেপির।
বিধানসভার জনগণ, আপামর জনগণ দেখুক যে এখানকার বিধায়িকার আসল রূপটা কি।
অভিযোগ স্বীকার করে সাবিত্রী মিত্রের সাফাই, ভূতনির জন্য তিনি অনেক কিছু করেছেন, তাই টাকা লুঠের অভিযোগ উঠতেই কার্যত মেজাজ হারিয়ে কটূক্তি করেন তিনি। পাশাপাশি তার দাবি, ফোন নম্বরগুলির একটি কেরালার এবং আরেকটি তামিলনাড়ুর।
যে আপনি দুশো কোটি টাকা কামিয়ে নিয়েছেন আর ঠান্ডা ঘরে বসে আছেন। আমি তখন আমি বললাম, আমি তখন ওকে বাজে কথাটা বলছি। আমি এসপিকে ফোন করে বলেছি, নাম্বার দুটো দুটো নাম্বার দিয়েছি, দুটো নাম্বার ফোন করে দেখছি একটা কেরলে আছে, একটা তামিলনাড়ুতে আছে। এই বিষয়টা নিয়ে এরা রাজনীতি করছে। আমি হোল নাইট ডে নাইট থেকে এখন মানুষের পাশে থাকবো, মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে আছি। ভূতনির মানুষ কোনোদিন আমাকে খারাপ কথা বলতে পারে না।
তবে একজন জনপ্রতিনিধির মুখে কি এই ধরনের কুকথা মানায়? যদিও রাজনৈতিক চক্রান্তের অভিযোগ তুলে ভূতনিবাসীর পাশে থাকার আশ্বাস তৃণমূল বিধায়কের। জল কতদূর গড়ায় সেটাই দেখার। সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.